Hooghly dot কমে সবাইকে স্বাগত। আমরা এখন এসে উপস্থিত হয়েছি বাঁশবেড়িয়ার একটা খুব দারুণ ধরনের নস্টালজিয়া থিম, যারা এবছর কার্তিক পুজোয় উপস্থাপন উপস্থাপন করেছে সেই পুজো কমিটি জামাইগলি অ্যাসোসিয়েশন। তাদের এবছরের যে থিমটা করেছে, তো আমরা চাইব সেই জামাইগলি অ্যাসোসিয়েশনের কমিটির মেম্বারদের থেকে টোটাল বিষয়টা আমরা জেনে নেব, বুঝে নেব এবং আপনাদেরও বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারেন ওনারা অ্যাকচুয়াল কি করতে চেয়েছেন, কি দেখাতে চেয়েছেন। তো এখন প্রথমেই আমি ডেকে নেব জামাইগলি অ্যাসোসিয়েশনের ক্লাবের কর্মকর্তাকে। আমি হুগলি ডট কমে আপনাকে স্বাগত।
ধন্যবাদ। হুগলির আমার নাম সাগ্নিক ঘোষ, আমি জামাইগলি অ্যাসোসিয়েশনের একজন সদস্য।
আপনার নাম?
তো হুগলি ডট কমকে জানাই সাদর আমন্ত্রণ, আপনারা এসছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমাদের মানে আমরা যেভাবে প্রতিটা প্যান্ডেলকে দেখানোর চেষ্টা করছি, আমরা এসে কিন্তু ওই শুধু মণ্ডপ দেখালাম, ছবি তুললাম, চলে গেলাম, এটা আমরা করি না। আমরা চন্দননগরেও করেছি, বিভিন্ন জায়গায় চেষ্টা করছি আমরা যে একটা আপনারা খেটে খুটে অনেক বুদ্ধি খাটিয়ে একটা থিম তৈরি করেন, সেই থিমটা আপনারা কি করতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন, কি মানুষের কাছে মেসেজ দিতে চেয়েছেন, এটা যেন সবাই বুঝতে পারে, এটাই আমাদের লক্ষ্য। সেই জন্যই আমরা চেষ্টা করব আপনাদের থেকে কিছু বিষয়টা পরিষ্কার জেনে নেওয়ার। তা আমি প্রথমেই আপনাকে জিজ্ঞাসা করব যে আপনাদের এবারের থিমটার নাম কি?
আমাদের এবছরের যেটা থিম সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের ওপর আমরা নির্মাণ করেছি। আমাদের থিমের নাম আমরা দিয়েছি অপরাজিত একশো এক। আপনি জানেন আগের বছর সত্যজিৎ রায়ের একশো একশো জন্ম একশোতম জন্মদিন ছিল। এবছর সত্যজিৎ রায় যদি বেঁচে থাকতেন ওনার একশো একতম জন্মদিন হতো। তো সেক্ষেত্রে আমরা যেটা করেছি, আমরা ওনার সৃষ্টিগুলোকে আমাদের মণ্ডপে তুলে ধরেছি। ওনার দেহটা হয়তো নেই, কিন্তু উনি বেঁচে আছেন ওনার সৃষ্টির মাধ্যমে। আর সত্যজিৎ রায়ের একটা সিনেমাও ছিল অপরাজিত বলে আপনারা জানেন, সেই দুটোকে আমরা লিঙ্ক আপ করে তৈরি করেছি অপরাজিত একশো এক। কারণ সত্যজিৎ রায় এখনও আনবিটেন আমরা মনে করি, তিনি জীবিত আছেন তার শিল্পর মাধ্যমে, তার সৃষ্টির মাধ্যমে।
ঠিক আছে, ওনার বক্তব্য আমরা শুনলাম। এবার ওনাকে কিন্তু সাথে নিয়েই আমরা প্রতিটা জিনিসকে আমরা বুঝবো এবং বোঝাবো। আপনারা দেখতে থাকুন, হুগলি ডট কমে চোখ রাখুন। আসুন, আমরা প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আচ্ছা, এইটার বিষয়ে কি বলবেন?
জয় বাবা ফেলুনাথ আপনারা সবাই সবাই জানেন, সবাই পরিচিত। সেই ক্যারেক্টারটাকে আমরা আমাদের মণ্ডপের প্রবেশ পথে তুলে ধরতে চেষ্টা করেছি। আপনারা জান আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মণ্ডপের যে অবস্থান সেটা হচ্ছে রাস্তা থেকে কিছুটা ওপরে।
আমাদের জায়গা যদি বড় হতো আমরা আরো বড় করে দেখাতে পারতাম, কিন্তু এই সংকীর্ণ পথেও আমরা চেষ্টা করেছি যতটা তুলে ধরা যায় সত্যজিৎ রায়কে, আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করেছি। এটা হচ্ছে জয় বাবা ফেলুনাথ, তারপর ভূতের রাজা দিল, ভূতের রাজা আছে।
হ্যাঁ চলুন ওটাকে যাবো আমরা আস্তে আস্তে। আমি আপনি আপনি প্রত্যেকটা রিভিউ আমাদের করাবেন।
তার আগে তার আগে এদিকে একটা জিনিস আপনাকে আমি এক্সপ্লেন করতে চাই।
হ্যাঁ, আপনি এদিকে চলে যান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জিনিসটা দেখুন, এটা হচ্ছে সত্যজিৎ রায়ের খুব বিখ্যাত একটা ছবি, ক্যামেরায় চোখ দিয়ে। নর্মালি আমরা ছবিটা দেখি ওই দিকে মুখ করে, কিন্তু আমরা যেটা করতে চেয়েছি মিরর ইমেজ করে সত্যজিৎ রায় নিজের ক্যামেরায় নিজের সৃষ্টিকে দেখছেন, এটা আমরা তুলে ধরতে চেয়েছি।
আচ্ছা,
আমাদের দেয়ালটা মানে অসমান দেয়াল, যে শিল্পী এটা করেছে তাকে কুর্নিশ, আপনি দেখে বুঝতে পারছেন দেয়ালটা অসমান দেয়াল, কিন্তু যে করেছে তাকে মানে স্যালুট, অসাধারণ।
আমরা এরপরে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছি যে এটা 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 এটা
হ্যাঁ, ভূতের রাজা,
ভূতের ভূতের রাজা দিল বর।
হ্যাঁ ভূতের রাজা।
আচ্ছা,
তারপর বিভিন্ন বিভিন্ন সিনেমার তার চিত্র আমরা এখানে তুলে ধরেছি। তার যে ফেলুদা রয়েছে বা টিন টরেন্টো, যিশু, সব সিনেমার চরিত্রগুলোকে আমরা ধরে ধরেছি এখানে, আপনি দেখতে পাবেন।
আমরা এখন আস্তে আস্তে মূল মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। আমরা একটা অন্য ধরনের মানে মণ্ডপের ব্যাপারটা বুঝতে হবে। আমরা একটা অন্যরকম পরিবেশের মধ্যে যেন প্রবেশ করেছি। টোটাল ব্যাপারটা যদি আপনাদের সামনে পুরোপুরি বুঝিয়ে না বলা হয়, আপনারা হয়তো মানে দেখবেন কিন্তু বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি বিষয়টা কি। আমরা চেষ্টা করছি সেটাকেই আপনাদের বুঝিয়ে বলার, ঘুরিয়ে দেখানোর। আপনি এই যে বিষয়, এই যে বিষয়গুলো রয়েছে, এই যে মূর্তিগুলো,
ওনার প্রতিটা হিট সিনেমা মানে জনপ্রিয় সিনেমা, ওনার প্রতিটা জনপ্রিয় সিনেমা আর তার লিডিং ক্যারেক্টারকে এখানে আমরা তুলে ধরেছি। দেখুন সুজন হরবোলা, সুজন হরবোলা, এখানে সুজন হরবোলাকে আমরা তুলে রিপ্রেজেন্ট করছি। তারপর এখানে রয়েছে প্রফেসর হিজিবিজবি, তিনি এখানে,
প্রফেসর হিজিবিজি, আচ্ছা
হ্যাঁ প্রফেসর হিজিবিজ।
ঠিক আছে,
তারপর রয়েছে তারিণী খুড়ো, ব্যাকগ্রাউন্ডে।
এই ওপরটা সম্বন্ধে আপনার আপনার বক্তব্য,
ওপরটাতেও হচ্ছে ওনার নানা সৃষ্টি সৃষ্টিগুলোকে আমরা তুলে ধরেছি, আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন। ভূতের রাজা দিল বর, তারপর ওইদিকে সিনেমা, হ্যাঁ সিনেমার নাম, এবং তার মধ্যে আমরা এটাকে ল্যান্টার্ন দিয়ে
মানে বিভিন্ন কি ওনার সিনেমার নাম, এই এই এইটা যেটা ঘুরছে আমরা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ এটা সত্যজিৎ রায় তার মহান যে কীর্তি তার জন্য পাওয়া অস্কার, এটাকে আমরা এখানে দেখিয়েছি। আর ওনার মুখটা ভালো করে দেখলে আপনি বুঝতে পারেন, ওনার সব সিনেমার নাম আমরা চেষ্টা করেছি ওখানে দিতে, আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন। আর এখানেও আছে, এখানেও আপনাকে দেখতে হবে, তোপসে, ফেলুদা, জটায়ু, তিন ক্যারেক্টার।
আমাদের ঠাকুরে আমরা কোনো
এবং হ্যাঁ, এবার আমি এই প্রতিমার বিষয় জিজ্ঞাসা করব। আমি দেখতে পাচ্ছি এই প্রতিমার মানে চার পাঁচটাতে অনেকগুলো কাট আউট লাগানো হয়েছে।
হ্যাঁ, সব সিনেমার সব বিখ্যাত যে সংলাপগুলো আছে সেগুলো আমরা এখানে ইয়ে করেছি।
হ্যাঁ, আমি সেগুলি দেখতে পাচ্ছি, বিখ্যাত সব সংলাপগুলোই রয়েছে।
আর আমাদের প্রতিমা হচ্ছে ট্র্যাডিশনাল প্রতিমা জামাই কার্তিক, জামাইগলির জামাই কার্তিক হিসাবে বিখ্যাত।
জামাইগুলি জামাই কার্তিক। হ্যাঁ, এইটা এবার একটা বলবো, আমরা মানে বাঁশবেড়িয়ায় অনেকগুলো কভারেজ করেছি। বাঁশবেড়িয়ার পুজোটা অনেকটা রাসের মতন, তো আপ মানে বিভিন্ন জায়গায় গেলে পরে কার্তিক কম, অন্যান্য বিভিন্ন দেবতাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
তো আপনারা কেন কার্তিককে ধরে রাখলেন?
অ্যাকচুয়ালি আমরা তো বলি কার্তিক পুজো, কার্তিক পুজো, আমরা সেই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে জামাই কার্তিক, জামাই কার্তিক পুজো প্রথম এখানে।
না, এটাই কি আপনাদের বরাবরের ট্র্যাডিশন জামাই কার্তিক?
হ্যাঁ, জামাই কার্তিক বরাবরের ট্র্যাডিশন।
আচ্ছা, আপনাদের কত বছরের পুজো?
আমাদের ওই পুজো কত বছরে সেটা বলতে পারবো না, কিন্তু ক্লাব আটত্রিশতম বর্ষে এবছর পদার্পণ করল। পুজো তারও আগে হতো, কিছু বছর বন্ধ ছিল, তারও আগে হয়েছে পুজো, বহু বছর ধরে পুজো হতো, প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম।
আচ্ছা, আর একটা জিনিস, আর একটা প্রধান কথা, এই যে চিন্তা ভাবনাটা যেটা আপনারা এতক্ষণ মানে ভালো করে দেখালেন, দর্শকরা যেটা দেখবে বুঝবে, এই চিন্তা ভাবনাটা কিরম ভাবে আনা?
চিন্তা ভাবনাটা আমরা চেয়েছিলাম আমরা চেয়েছিলাম ইউনিক কিছু করতে আর মহারাজাকে মানুষের সামনে আরো বেশি করে তুলে ধরতে। কারণ এখন আমাদের বর্তমান প্রজন্ম বা পরবর্তী প্রজন্ম অনেকেই সত্য বলতে খারাপ লাগলেও এটা সত্যি, অনেকেই তার ক্যারেক্টারগুলোকে জানে না, চেনে না। আমরা চেয়েছি এটার মাধ্যমে তাদের মাধ্যমে একটু ইন্টারেস্ট গ্রো করুক আর মহারাজার যে কীর্তি সেটা সবার সামনে তুলে ধরতে। কারণ টুইন টাওয়ার, বুর্জ খালিফা সবাই করছে, করতে পারে, কিন্তু এটার মধ্যে বোঝার অনেক কিছু আছে। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা সত্যজিতের দেশের লোক, এই বলে আমরা গর্ব করতে পারি।
অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ কথা বললাম পুরো বিষয়টা নিয়ে জামাইগলি পূজা কমিটির সদস্যদের সাথে। তারা টোটাল মণ্ডপটা আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে, তারা প্রতিটা জিনিসের মানে পুঙ্খানুপুঙ্খানু বিবরণ দেওয়ার চেষ্টা করেছে, আমরাও চেষ্টা করেছি সেইটাকে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার। সকলে ভালো থাকবেন। হুগলি ডট কমে
আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এসেছেন এখানে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদের পুজো ভালো কাটুক এই কামনা।
আপনারাও, আপনাদেরও পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। হুগলি ডট কমের তরফ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
নমস্কার।